নমস্কার বন্ধুরা, padma village vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে এসে পড়েছি। তো সকাল সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। তো দেখেন আজকের ওয়েদারটা কত সুন্দর, পরিবেশটা দেখাই চারপাশেই। তো দেখেন এই যে আপনার দাদা, এই যে দেখেন আপনাদের দাদা এই যে brshi নিয়ে বাড়িছে। এখন শুরু হইলো এই brshi বাওয়া। যদি আজকে দুটা একটা মাছ মারতে পারে তাহলে এই মাঝে মাঝেই এইরকমভাবে brshi নিয়ে দৌড় পারবো। এত মাছ মারার এত নেশা এবারকার বছরে যায় না, এই প্রথম যাইতেছে। তো আমি না বলছি যে না যাইও না, brshi মাছ মারা ভালো না,
দেখা যায় বন্ধুরা,
তারপরেও যাবই, না করলেও শুনবো না। এত brshi বাওয়ার নিশে।
যা brshi বাওয়া হলো আনন্দ, আনন্দ করে brshi বাবার যাওয়া নিছি, আপনি বৌদি খালি না করে।
এই যে বেডিং পত্র নিয়ে যাইতেছে। খেতা বালিশ নাও নাই?
হ্যাঁ,
হ্যাঁ,
আসি বন্ধুরা, দেখা হবে, brshi বাইতে গেতাছি, ওখানে কথা হবে।
দেখমু নাকি মাছ মারো, মাছ মারার নিকে পাগল হয়ে যাও গা।
ভাইজান কো দেশের বাড়ি কোথায়?
নাটোর।
নাটোর। হ্যাঁ, কতদিন যাবত আছেন এখানে?
আজ 2 দিন।
কত করে ডিসিমল করেন?
40, 45,
তাতে সারাদিনে কতটুকু কাটতে পারেন আপনারা?
30, 35 ডিসিমাল।
30-35 ডিসিমল কাটতে পারেন না? বন্ধুরা দেখেন, পেটের তাগিদে নাটোর থেকে আসছে, এই যে ধান কাটতে আসছে আমাদের টাঙ্গাইলে। দেখেন কত সুন্দর করে ধান কাটে।
ফটো তুললা নাকি?
আসি মজনু ভাই, তো শরীর স্বাস্থ্য তো ভালো না?
আচ্ছা দাদা। না ভালো না ভাই, খুব খারাপ।
ভালো না না?
আমি তো মাঠে না মারতাছি না।
ঠান্ডা ঠান্ডা বেশি করো না।
না রে ভাই, আমি তো ঠান্ডা নামেই না।
হ্যাঁ চান্দু,
হ্যাঁ,
কি সার ব্যবহার করতেছ?
বাংলা নেবি।
বাংলা ডিআইবি।
হ্যাঁ,
পাখিতে কত দিতেছ?
পাইতে এক মন।
পাখিতে এক মন।
হ্যাঁ হ্যাঁ,
এত সার দিতেছ? তো ভালো, ডিআইবি সারের জোর বেশি না?
সবাই জোর বেশি, সব একটা সারা বাংলা নেবি।
ঠিক আছে, গারো পড়াশো দিছ মিশিয়ে।
আর হলো পড়াস। হ্যাঁ, পড়াশ বেশি।
দেখেন, আপনাদের বলছিলাম না যে আমি কোথায় আসছি, এই দেখেন বন্ধুরা, সব জায়গা দিয়ে ঘুরে আসলাম, সবই আপনাদের দেখাইলাম। এই যে বসি নিয়ে যাইছি, দেখেন কি অবস্থা। হ্যাঁ, এই অবস্থা।
খেলা বসিয়ালা দেখতেছি।
হ্যাঁ, খালি বসিয়ালা আর বসিয়ালা। তো বসে হাতে নেই না, আজকের দিনটা তো হাতে নিছি বসি, যে যাই দেখি যদি মারবার পারি। আসলাম বসি বামুখী বন্ধুরা দেখেন বাগার বাড়ির অবস্থা। এই যে বসি ফেলাইছি, কোনো খবর বার্তা নাই। এই যে চিংড়ি মাছ আদার নিয়ে আইছি, চিংড়ি আদার, তার সাথে আছে পাউরুটি। এই যে বসি ফেলাইছি, দেখা যাক কি হয়। সবাই বসি পাইতাছে। একটা টিপও তো দেয় না, একটা টিপও তো দেয় না। এত শখ করে আইলাম বসি বাবার নিকে। এই যে আবার আগলা নিউ দেয়, এটা কি হইল? মৃদুল, আদার কিনে আইছ? হ্যাঁ, পাউরুটি। পাউরুটিতেও আমি আনছি, তা তো খায় না। তাই নিচে তো ব্যাগ, শান্ত তো খালি খুঁটিয়ে হারা হারতাছে না।
আয় হাই তো কাম তাকে হেলাইলে। হ্যাঁ, আমরা তো এই বইয়ে রয়েছি আজকাল থেকে, কোনো কামই করে হারতাছি না। একটা সাইতান মারছি মাত্র, একটা সাইতান মারছি। বন্ধুরা, মাছ মারতে গেছিলাম, মাছ তো মারতেই পারি নাই। ওই যে এসে দেখি রান্না বাড়ি শেষ, এখন খেতে বসে পড়েছি। দারুণ রান্না হয়েছে আজকে। বন্ধুরা, ভিডিওটা লম্বা করুম না, এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।